আমাদের দেশে বর্ষাকালে বৃষ্টি হলেও শীত মৌসুমে বৃষ্টিপাত হয় না বললেই চলে। আবার অনেক সময় ফসল উৎপাদনের জন্য প্রয়োজনীয় সঠিক সময়ে বৃষ্টিপাত হয় না, ফলে উত্তরাঞ্চলে দেখা দেয় খরা। পানির অভাবে ফসলের ফলন কম হয়। এমন অবস্থায় ফসলের ফলন বাড়ানোর জন্য পানি সেচ দিতে হয়। কৃষিক্ষেত্রে প্রতিটি ফসলের ফলন বৃদ্ধির জন্য বিভিন্ন পর্যায়ে সেচ ব্যবস্থার মাধ্যমে ফসলের ক্ষেতে পানি সেচ দেয়া অতি গুরুত্বপূর্ণ। তাই কৃষি উন্নয়নকে সামনে রেখে গুরুত্বের সাথে কৃষি উৎপাদন বাড়ানোর জন্য রংপুর জেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে সঠিক সেচ ব্যবস্থা দিতে কাজ চালিয়ে যাচ্ছেন সাচেক ও পানি উন্নয়ন কর্তৃপক্ষ। এরই ধারাবাহিকতায় কাজ চলমান রয়েছে রংপুর জেলার সদর উপজেলা সহ বিভিন্ন উপজেলায়।
তাদের তিস্তা প্রকল্পের যে সেচ নালার কাজ চলমান আছে, এটা বাস্তবিত হলে এই অঞ্চলের মানুষ স্বল্প খরচে জ্বালানি ছাড়া সেচ দিতে পারবে। এতে ভূপৃষ্ঠ পানি ব্যবহার ব্যবহৃত হবে সেচ কাজে, ফলে সার সারের খরচটা কমে যাবে এবং ফলন ভালো হবে। পাশাপাশি পানি নিচে নেমে যাওয়ার যে প্রবণতা, এই পানি পুনর্ভরণ পুনর্ভরণটা এটা সঠিকভাবে হবে এবং এলাকার লোক উপকৃত।